হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নিত্য নতুন কালেকশন নিয়ে। তো আজকে আমরা যে বোরখাটি নিয়ে আসছি এটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে DMC plus MC stone work করা একটি গর্জিয়াস কোটি বোরখা নিয়ে। তো এই বোরখাটি কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা হয়েছে এবং সেই সাথে স্টোনের মান কিন্তু না বললেই নয়। তো এটা হচ্ছে সম্পূর্ণ ডিএমসি স্টোন আর এমসি স্টোন দিয়ে কাজ করা। তো স্টোনের কোয়ালিটি কিন্তু অনেক ভালো মানের এবং স্টোনের কোয়ালিটি কিন্তু অনেক বেস্ট কোয়ালিটিফুল একটি স্টোনের বোরখা। তো এগুলি স্টোন কিন্তু সাধারণত চলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই এবং এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে হবে। তো এই বোরখাটির ভিতরে কিন্তু আরও অ্যাভেলেবেল 5টি কালার হবে। তো প্রত্যেকটি কালারের কিন্তু সাইজ হবে 52, 54, 56। আপনারা চাইলে কিন্তু যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ার করে থাকি। তো আপনারা এছাড়াও চাইলে আমাদের সরাসরি শোরুমেও আসতে পারেন। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ইসমাইল ম্যানশন সুপার মার্কেট, দ্বিতীয় তলা, প্লেন মসজিদ সংলগ্ন এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। এছাড়াও আমাদের ফেসবুক অথবা ইউটিউব চ্যানেলে ফোন নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে সেই নাম্বারে যোগাযোগ করে আপনার নিজ গন্তব্য স্থান থেকে সরাসরি অর্ডার করতে পারেন। তো এই বোরখাটি কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন, একেবারে নিউ কালেকশন। তো এই ধরনের নিত্য নতুন কালেকশন পেতে পাশে থাকবেন।